আপনি শুরুতেই যে ভিডিওটি দেখলেন সেটা নিশ্চয়ই ভালো লাগলো। এখন আপনি বলবেন এটা নতুন কি? ইয়েস, অ্যান্ড আপনি আমার থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেও পেরে গেছেন আজকের ভিডিও টপিকটা। আজকের ভিডিও একটু অ্যামেজিং ভিডিও, এমন একটা ai টুল নিয়ে আলোচনা করব যে ai টুলটি না কোনো লগ ইন করতে লাগে, মানে কোনো মেল আইডি আপনার লাগবে না, ফ্রি এবং আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন, আরও অনেক কিছু। এখন আপনি এটা শুনে এক্সাইটেড যদি থাকেন আর যদি এটা শিখতে আগ্রহী থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি মৃণাল কান্তি ওঝা, বেঙ্গল টুমোরোর ফাউন্ডার এবং একজন নলেজ বিজনেস কোচ। আমি ডিজিটাল মার্কেটিং শেখাই বাংলায় আর বোঝাই কিভাবে আপনি ডিজিটাল মার্কেটিং শিখে আপনার যে কোনো ধরনের অফলাইন স্কিল, নলেজ এবং এক্সপার্টিসকে অনলাইন নিয়ে আসবেন এবং মনিটাইজ করবেন মাত্র চার সপ্তাহে। আমার লক্ষ্য দশ লক্ষ নলেজ গিভার্সকে ডিজিটাল মার্কেটিং শেখানো। আমি চাই দশ লক্ষ নলেজ গিভার্স আমার কাছে ডিজিটাল মার্কেটিং শিখুক আর ডিজিটাল মার্কেটিংয়ের এই নলেজকে ইমপ্লিমেন্ট করে তাদের জীবনে multiple sources of income create করার মাধ্যমে এনজয় করুক ফ্রিডম অফ টাইম, প্লেস এবং মানিকে। তো চলুন আজকের ভিডিওয় ফিরে আসা যাক। আজকের ভিডিও আমরা শিখব এমনই একটা ai টুল যেটাতে লগ ইন করতে না কোনো আপনার মেল আইডি লাগবে, না কোনো ক্রেডিট লাগবে, আর এখান থেকে আপনি আনলিমিটেড ইমেজ জেনারেট করতে পারবেন, ভিডিও জেনারেট করতে পারবেন, আরো অনেক কিছু। এখন আপনি এক্সাইটেড এবং শিখতে চান, আপনার মনে প্রশ্ন হতে পারে এটার জন্য আপনাকে কি করতে হবে? কিচ্ছু না, প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনি এটা শিখে যাবেন। এর জন্য কোনো স্কিল বা আপনার এক্সপার্টিস লাগবে না। যদি ভিডিওটা ভালো লাগে, নলেজেবল হয়, ইনফরমেটিভ হয়, আপনার কোনো একটা প্রবলেম সলভ করে, তাহলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর আপনারা প্রত্যেকে আমার প্রত্যেকটা ভিডিওয় কমেন্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, লাইক করছেন, শেয়ার করছেন, তার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আর আমরা খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার কিন্তু পূর্ণ করতে চলেছি, তার জন্য thank you for all that. তো চলুন শেখা শুরু করা যাক। তো এখন আপনি আমার কম্পিউটার স্ক্রিনে চলে এসেছেন, দেখতে পাচ্ছেন আমি গুগল খুলে আছি। নাও আমি একদম সার্চ বারে চলে যাব আর জাস্ট লিখব ভি H E E R, Vheer A I, just V H H E R click করলাম। ক্লিক করার সাথে সাথে কিন্তু দেখুন একদম সবচেয়ে প্রথমে চলে এলো online image generator, unlimited, no sign up. এখন যখন আমি ভিডিওটা রেকর্ড করছি এটা কিন্তু একদম ফ্রি আছে, আর এখানে কোনো সাইন আপ করতে হচ্ছে না। তো চলুন এখানে ক্লিক করলাম। ক্লিক করতে দেখুন খুবই সিম্পল একটা ইন্টারফেস চলে এসেছে, free online A I image generator. আমি আজ জাস্ট দেখাবো যেটা ইমেজ টু ভিডিও। জাস্ট আমি এখানে ক্লিক করলাম। যখনই আপনি ইমেজ টু ভিডিও ক্লিক করবেন, দেখুন A I image to video generator, এই যে উইন্ডোটা বা এই ক্যানভাসটা খুলে যাবে। জেনারেট ভিডিও ফ্রম ইমেজ। আপনি কিন্তু দেখলেন আমি কোনো রকম সাইন আপ করে নিই। তো দেখুন একদম সিম্পল একটা ইন্টারফেস, বলছে আপলোড your images, আপনার ইমেজ এখানে আপলোড করুন। জাস্ট আমি ক্লিক করছি আর আমার সিস্টেম থেকে যে কোনো একটা ইমেজ আমি এখান থেকে নিয়ে নেব। তো দেখুন আমার ইমেজ এখানে চলে এসেছে, মানে জাস্ট প্রসেসিং হচ্ছে। ইন the mean time আমরা একদম রাইট সাইডে দেখুন ইমেজ চলে এসেছে। রাইট সাইডে দেখুন বেসিক ইমেজ প্রম্পট, এটা ওরা ইমেজ প্রম্পট অটোমেটিক্যালি এআই দিয়ে এটা নিয়ে নিয়েছে। এইবার বলছে এখানে আপনি একটা কিন্তু ভিডিওটার জন্য একটা বেসিক প্রম্পট দিতে পারেন। তো চলুন আমরা একটা বেসিক প্রম্পট দিব। The the monkey, M O N K E Y, is walking, L W A L K I N G, walking. Simple একটা প্রম্পট দিলাম, the monkey is walking, এরকম একটা প্রম্পট দিলাম। দেখুন video format M P four, video length five seconds, R video for frame rate আপনি এটা টোয়েন্টি ফোর এফপিএস আছে, এটাকে আপনি থার্টি এফপিএস করতে পারেন বা as it is twenty four F P S রেখে দিতে পারেন। আমি এটাকে থার্টি এফপিএস কিন্তু করে দিচ্ছি। আর video dimension seven six eight, সাতশো আটষট্টি পি পিক্সেল। তো চলুন জেনারেট হতে দিয়ে দিলাম। একটু সময় লাগবে, ফ্রি টুল, তাই আমরা এই জেনারেট হওয়ার সময়টুকু দেব। তো দেখুন খুবই অল্প সময়ের মধ্যে আমাদের কিন্তু ভিডিও জেনারেট হয়ে গেছে। জাস্ট আমরা এটাকে প্লে করছি, দেখুন ওয়াও, নাইস নাইস। হ্যাঁ, এইটা আপনি বলতে পারেন একদম এটা প্রথম দিকে রয়েছে, তাই এর যেহেতু সেভেন সিক্সটি এইট পি রয়েছে তাই একটু রেজলিউশন কম, বাট এখান থেকে ইমেজ কিন্তু দারুণ জেনারেট হচ্ছে। আপনি ইমেজ জেনারেট করে দেখতে পারেন। আর ইন the mean time কিন্তু এটা আপনার ভিডিওটার কোয়ালিটিও আস্তে আস্তে আপডেট হয়ে যাবে, যা মনে হচ্ছে আমার। থ্রি ডটে ক্লিক করলাম অ্যান্ড ডাউনলোডে ক্লিক করতেই আমার সিস্টেম এটা ডাউনলোড হয়ে গেল। তো চলুন এখানে আমি আরও একটা ইমেজ দিয়ে কিন্তু ভিডিও জেনারেট করে দেখি। তো চলুন চলে আসলাম আপলোড your image, আমরা সিস্টেম থেকে একটা ইমেজ নিয়ে নিচ্ছি। তো দেখুন প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হতে একটু টাইম লাগবে, জাস্ট হয়েও গেছে সুন্দর একটা ইমেজ। আর জাস্ট এখানে একটা প্রম্পট আমরা দিচ্ছি, the man is eating the bread, B R E A D, And the and the dog is watching, T C H I N G. Simple একটা প্রম্পট আমরা দিলাম যে এটা ব্রেড খাচ্ছে অ্যান্ড কুকুরটি দেখছে। অ্যাজ it is আমরা সবকিছু রেখে দিলাম অ্যান্ড জেনারেট। ফ্রি টুল, একটু সময় দিতে হবে, আর একদম বেটা ভার্সনে রয়েছে, আর একটু কোয়ালিটি কিন্তু ইমপ্রুভ হবে, বাট আমাদের যা পারপাস সেটা কিন্তু সলভ হয়ে যাবে। তো দেখুন আমাদের ভিডিও কিন্তু জেনারেট হয়ে গেছে, জাস্ট আমরা একে প্লে করে দিলাম। <laughs> আপ টু the mark কিন্তু আমাদের ভিডিও হয়নি। হ্যাঁ, কুকুরটা দেখছে এটা দেখা যাচ্ছে, বাট ওল্ড ম্যান এটা যে খাচ্ছে সেটা কিন্তু অ্যাজ it is কিন্তু হয়নি। ঠিক আছে, এআই আমরা প্রম্পট একে দিয়ে দিয়ে রেডি করব, কিন্তু আমাদের যা পারপাস, আমাদের তো অনেক অনেক ভিডিও জেনারেট করতে লাগে, তার কিন্তু পারপাস সলভ হয়ে যাবে। থ্রি ডটে ক্লিক করব অ্যান্ড এটাকে ডাউনলোড করে নেব। তো আপনি বুঝতেই পারলেন যে খুব সহজেই কিন্তু এই ধরনের ভিডিও আমরা জেনারেট করতে পারছি ইমেজ থেকে। যদি এটা আপনার কাছে ইজি হয় তাহলে প্লিজ টাইপ করবেন ইজি, আর যদি এটা আপনার কাছে সুপার ইজি হয় তাহলে আপনি টাইপ করবেন super easy. Thank you, thank you for all that. আশা করি আজকে আপনি নতুন কিছু শিখলেন, দেখলেন কিভাবে এমন একটি এআই টুলকে আমরা ইউজ করলাম যেখানে কোনো মেল আইডি লাগলো না, কোনো ক্রেডিটের গল্প নেই, বাট আপনি ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারলেন। আর এই ভিডিওগুলো কিন্তু আপনার অনেক প্রবলেম সলভ করবে, because আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটার আর আমাদের কিন্তু এই ধরনের কন্টেন্ট খুবই প্রয়োজন হয়। এখানে কোনো লোগো নেই, মানে মিনস ওয়াটারমার্ক নেই, তাই আপনি এটা সব সময় সব জায়গাতে এটাকে ইউজ করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিও নতুন কোনো নলেজ, নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ শিখতে থাকুন, ইমপ্লিমেন্ট করতে থাকুন এবং এগোতে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, নিজের খুব খুব খেয়াল রাখবেন, আর অবশ্যই শেখা শুরু করুন। হতে পারে সেটা এআই বা হতে পারে ক্যানভা, আপনার যেটা পছন্দ, আপনি নলেজ কিন্তু অ্যাকোয়ার করুন। আর আপনি যখনই নলেজ অ্যাকোয়ার করবেন সেটা স্কিলে কনভার্ট হয়ে আপনার কাছে কিন্তু টাকা উপার্জনের অনেক অনেক পথ খুলে দেবে। তাই আজই শেখা শুরু করুন। আমার চ্যানেলে কিন্তু এআই আর ক্যানভার উপরে বিস্তর ভিডিও রয়েছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো আজকে পর্যন্ত, take care, good bye and I love you all.